হ্যালো এভরিওয়ান, প্রাইমারিতে সহকারী শিক্ষক পদে দশ হাজার দুশো উনিশ পদে একটা নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে কি কি বলা হয়েছে সার্কুলারে, কিভাবে আবেদন করতে হবে, কি কি প্রয়োজন পড়বে, সমস্ত কিছু নিয়ে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এটা হলো সার্কুলার। এখানে বলা হয়েছে সহকারী শিক্ষক পদে বেতন গ্রেড হবে তেরোতম, অর্থাৎ এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এটা হলো দু হাজার পনেরো সালের বেতন স্কেল অনুযায়ী। এবং এখানে শিক্ষকতা যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিতে চতুর্থ স্কেলের টু পয়েন্ট ফাইভ বা ফাইভ স্কেলের অন্যতম টু পয়েন্ট এইট স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমানের সিজিপি অথবা তৃতীয় শ্রেণী অথবা সমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। আর এখানে শর্তাবলী দেওয়া আছে, আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের তারিখ শুরু হবে আটই নভেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা তিরিশ মিনিট থেকে এবং এবং আবেদনের তারিখ শেষ হবে একুশে নভেম্বর দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট। কীভাবে আবেদন করতে হবে সেটা আমরা পরে দেখি। এখানে কি কি চাইছে মূলত এবং কিভাবে আবেদন করতে হবে, কত টাকা খরচ যাবে ইত্যাদি, এগুলো আগে দেখি। এই দেখুন, এখানে একটা ইম্পর্টেন্ট কথা বলা হয়েছে, উপজেলা বা শিক্ষা থানাভিত্তিক নিয়োগ করা হবে। প্রার্থী যে উপজেলা বা শিক্ষা থানার স্থায়ী বাসিন্দা, তিনি সেই উপজেলার শিক্ষা থানার শূন্য পদে নিয়োগের জন্য বিবেচিত হবেন। আবেদন নিজ জেলা, থানা, উপজেলা ভুল তথ্য তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হতে পারে। নির্বাচিত প্রার্থীকে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দু হাজার পঁচিশ অনুযায়ী নিজ উপজেলা শিক্ষা থানার চাকরি করতে হবে। তার বদলি নিজ উপজেলা বা শিক্ষা থানার বিদ্যালয়সমূহের মধ্যে সীমিত থাকবে, মানে নিজের উপজেলার ভিতরে এটা চাকরিটা করতে হবে, আপনাকে এর বাইরে যাওয়া হবে না। এবং ধূমপান সহ যে কোনো ধরনের মাদক গ্রহণের অভ্যাস থাকলে আবেদন করার প্রয়োজন নেই, মানে নেশা জাতীয় কোনো অভ্যাস থাকতে পারবে না। এবং এখানে কি কি লাগবে বলছে, অনলাইনে দাখিলকৃত আবেদনের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের দুই কপি ছবি লাগবে, শিক্ষা যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল এবং সাময়িক সনদপত্র লাগবে এবং সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভা মেয়র বা সিটি কর্পোরেশনের কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র লাগবে, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের কপি লাগবে, লিখিত পরীক্ষার প্রবেশপত্রে সত্যায়িত ফটোকপি লাগবে এবং মুক্তিযোদ্ধা কোটা আবেদনকারী প্রার্থীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের মুক্তিযোদ্ধা সনদপত্রে সত্যায়িত কপি দিতে হবে। এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র লাগবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সিটি কর্পোরেশনের এলাকা হলে জেলা প্রশাসন কর্তৃক প্রদত্ত ক্ষুদ্র নিগোষ্ঠীর পরিচয় বিষয়ে সনদপত্র লাগবে। এই কাগজগুলো লাগবে। এবং এবার আসি যে আপনি কিভাবে আবেদন করবেন। এজন্য আপনার এখানে যে ওয়েবসাইট দেওয়া আছে সেখানে গিয়ে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে এবং এরপরে কি কি করতে হবে সেগুলো পরের ভিডিওতে দেখাবো।